আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। দেখুন, আজকে আলাউদ্দিন নগরে বিশাল একটা সিন্নির আয়োজন করা হয়েছে। কারণ বৃষ্টি হচ্ছে না, এজন্য মানুষ খুবই সমস্যা আছে। এই সমস্যার কারণে অনেক বড় একটা সিন্নির আয়োজন করেছেন আমাদের আলহাজ ডাক্তার মোহাম্মদ Alauddin সাহেব।
Zero seven three nine nine
এটা আলাউদ্দিন নগরে আজকের ঘটনা।
zero seven three nine
আজ
বাইশ এগারো
চার পাঁচ দুই হাজার চব্বিশ শনিবার।
অষ্টাশি।
দেখুন কত বাচ্চারা এসেছে এখানে, সমবেত হয়েছে, খুবই সুন্দর লাগছে। ছোটবেলায় আমরাও অনেকে এরকম সিন্নি খেয়েছি। বিশাল সিন্নির আয়োজন হচ্ছে, খুবই সুন্দর একটা সিন্নির আয়োজন করেছে এবং এখানে দোয়া মাহফিলের মাধ্যমে এই সিন্নিটা শেষ হবে।
ও বিশাল
দোয়া মাহফিল হবে, তারপরে সিন্নিটা শেষ হবে, শুরু হবে এবং সুন্দর আয়োজনের মাধ্যমে এই দোয়া মাহফিলটা করার আয়োজন করা হয়েছে। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা অবশ্যই আপনারা একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে যাবেন। দর্শক, আসলে এই বৃষ্টিতে বৃষ্টি না হওয়ার কারণে মানুষ খুবই এই গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে।
টিকটকে তো হবে এটা, এটা কত ভিউ তুই জানিস? ওই দেশ তোর ভিডিও ছাড়ি দেখবি কত ভিউ, কালকে দেখবি এক হাজার ভিউ হয়ে যাবে কালকে, দেখবি এক হাজার।
আসলে এই থেকে আল্লাহ তাআলা ছাড়া আমাদের রেহাই করার মতো আর কেউই নেই এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সিন্নিটা কবুল করেন এবং
আমার কি ভিউ হচ্ছে জানিস? এটা সবাই শুরু করে ব্যবসার উপর ব্যবসা আছে পাগল। এটা কি ইনকাম জানিস? ওই ওই তরিকার ওই ইটা আছে না, ও জিজ্ঞেস করি লাখ লাখ টাকা তুলতেছে,
বৃষ্টির ব্যবস্থা করে দেন। আসলে এই গরমে, এত গরম, প্রচন্ড গরমে মানুষ আসলে অতিষ্ঠ হয়েছে। তার মধ্যে পানির ব্যবস্থা নেই, অনেক কলেই পানি উঠছে না, গ্রামের বেশিরভাগ কলেই এখন
সারা বাংলাদেশ চলে যাবেন এটা। এই সিন্নি সম্বন্ধে কিছু বলুন।
পানি উঠছে না।
বৃষ্টি বাদলা নাই, সেই জন্য সিন্নি সিন্নি দিচ্ছে, আল্লাহ কাছে কাদাকাটি করতেছে।
একজনের সাথে কথা বললাম, দেখুন উনি কি বলে।
আল্লাহ পাক তুমি রহমতের পানি দাও, বৃষ্টি দাও, ধান মান হচ্ছে না, গরম মরম এই।
এই সিন্নি করলে কি আপনি মনে হয় যে বৃষ্টি হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যাইতে হবে। বাস
এ
যা যাচ্ছে।
আচ্ছা দর্শক, এখন দোয়া মাহফিল হবে ইনশাআল্লাহ।
সাক্ষাৎ দিয়ে যা,
দোয়া মাহফিলের মাধ্যমে এটা শেষ হবে। সকলে সমবেত হয়েছে দোয়া মাহফিল করার জন্য। বিশাল একটা দোয়া মাহফিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবাই হাত তুলে মোনাজাত করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই বৃষ্টি দিবেন আশা করা যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা ছাড়া আসলে কারো পক্ষেই সম্ভব নয়। এই বৃষ্টি মহান সৃষ্টিকর্তার দান। বৃষ্টিটা হলে অবশ্যই মানুষের ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে এবং মানুষ পানিবিহীন রয়েছে, অনেক মানুষ খুবই কষ্টে আছে।
আরে সাক্ষাৎ দে। না তুই তো তুই আমি তো বলে হবে না, আমি বলে আর হবে।
এই কষ্টের কথা আসলে বলা যাচ্ছে না, এত কষ্ট দেখা যায়।